আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে ইউটিউব চ্যানেল my blog, আর আমি সৌদি প্রবাসী আলামিন। আজকে আপনাদেরকে সৌদি আরবের একটি গ্রাম এবং গ্রামের রাস্তা, পাহাড়ি এলাকা, অনেক উঁচুতে একটি গ্রাম আর শহর। এটা আসলে গ্রাম বলে ভুল হবে, কারণ এই এটা একটা সুন্দর এবং অনেক বড় একটি শহর। পাহাড়ের উপরে এই শহরটা দেখতে অসাধারণ। আমরা এই মুহূর্তে আছি পাহাড়ের নিচে, নিচের একটা শহর নিমরা, আর নিমরা থেকে আমরা যাব আলফারা। এই শহরটার নাম হচ্ছে আলফারা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঠান্ডা, যেখানে বারো মাস ঠান্ডা থাকে, তবে গরমের সময় কিছুটা ঠান্ডার পরিমাণ কম থাকে। তো আমরা যাচ্ছি এখন সেখানে, আর আপনারা থাকবেন সাথে, দেখবেন পাহাড়ি এলাকা কেমন। হয়তো আপনারা ভাববেন যে পাহাড়ের উপরে ওঠার পরে সমতল ভূমি, না, এটা হচ্ছে পাহাড়ের উপরে ওঠার পরেও পাহাড়ে কোথাও উঁচু কোথাও নিচু, এরকমভাবেই হচ্ছে সেখানকার মানুষের বসবাস। রাস্তাটাও যেমন সমতল না, তেমনি বাড়িঘর যা আছে তাও কিন্তু সমতল না। আমরা এখন উপরে উঠে যাচ্ছি, আর নিচে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কতটুকু উপরে যাচ্ছি। তো আপনারা সাথে থাকবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এই প্রবাসী ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। সৌদি আরব সম্পর্কে যারা জানতে চান, মক্কা মদিনা, সৌদি আরবের রাস্তাঘাট এবং সৌদি আরবের মানুষের বসবাস, চলাফেরা, গ্রাম অঞ্চল, চাষাবাদ সব কিছু মিলিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। সম্পূর্ণ পাথরের পাহাড়, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু পাহাড় আর পাহাড়, নীল আকাশ। আর এত সুন্দর দৃশ্যের মাঝখান দিয়ে আজকে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারছি বলে আমার খুব ভালো লাগছে। আশা করি পুরোটা ভিডিও যদি আপনারা দেখেন আপনাদেরও ভালো লাগবে। পাহাড় বেয়ে বেয়ে কিন্তু আমি উপরে উঠে যাচ্ছি।
খুব সুন্দর দেখেন, পাহাড়ের ফাঁকে ফাঁকে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। অনেক উপরে উঠতে হবে। রাস্তাটা খুবই ডেয়ারিং, নতুন চালকদের জন্য কিন্তু অনেকটা সমস্যা। উপরে উঠতে তেমন একটা সমস্যা হয় না, পাহাড়ের নিচে নামার সময় গাড়ি নিয়ে কিন্তু প্রচুর সমস্যা হয়ে থাকে। দেখেন কতটুক ঢাল রাস্তাটা, আমি আপনাদেরকে সেটা বোঝানোর জন্য কিন্তু ক্যামেরাটা এভাবে ধরেছি, প্রচুর ঢাল। তো আমরা উপরে ওঠার উদ্দেশ্য হচ্ছে কাস্টমারের বাসায় যাওয়া। আমি আপনাদেরকে প্রায় সময় কাস্টমারের বাসায় যাওয়ার সময় ভিডিওগুলো শেয়ার করে থাকি। আপনারা জানেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কাস্টমারের বাসায় যাওয়ার সময় আপনাদের মাঝে সবসময় ভিডিও শেয়ার করি। আর আজকেও আমি যাচ্ছি একটা পর্দা লাগানোর উদ্দেশ্যে, কারণ কাস্টমারের কাজ আগে করে দিয়েছি, সোফার কাজ, পর্দা একটা নতুন করে পর্দা বানিয়েছে, সেই জন্য একটা পর্দা লাগানোর জন্য এত দূর, যদিও সে পুরান কাস্টমার সেজন্য, যদি নতুন কাস্টমার হতো তাহলে কিন্তু এক পর্দা লাগানোর জন্য আমরা এত দূর যেতাম না। আমরা মোটামুটি পাহাড়ের অর্ধেক রাস্তা চলে আসছি, আরও বাকি অনেকটা বাকি আছে। এই রাস্তাটা উঠতে সময় লাগে আপনার দশ মিনিটের মতো, যদিও একটু ছোট একটি পাহাড়। আমি আরও অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, ফর্টি ফাইভ মিনিট, এক ঘন্টা এবং আধা ঘন্টা এরকম কিন্তু লাগে এক একটা পাহাড় পাড়ি দিতে, পাহাড়ি রাস্তাগুলো পাড়ি দিতে। তা এটা কিন্তু একটা ছোট, এই সুন্দর একটা শহরের নাম হচ্ছে আলফারা। অনেক বড় একটি শহর, যেটা এক দুদিনে ঘুরে শেষ করা সম্ভব নয়। এক সপ্তাহে ঘুরেও এইটা এই শহরটা ঘোরা শেষ হবে না এবং আপনাদেরকে ভিডিও দেওয়া শেষ হবে না। যদি আপনারা আমার সাথে থাকেন এবং আমাকে কমেন্ট করে আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি এই আলফারা শহরের আরও অনেক ভিডিও আপনাদেরকে ইনশাআল্লাহ দেব। দেখেন পিছন থেকে দেখতে কেমন দেখাচ্ছে নিচের যে শহরটা, আর আমরা যেখান থেকে আসছি সেখানে শহরটা কিন্তু আর দেখা যাচ্ছে না। প্রায় উপরে চলে আসছি, উপরের দৃশ্যগুলো আরও অনেক অনেক বেশি সুন্দর। আশা করি আপনারা সাথে থাকবেন, দেখবেন। এই এখানকার শহরগুলো কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। এই শহরটা পড়েছে al baha ডিস্ট্রিক্টে। আলফারা এই এটার ডিস্ট্রিক্ট হচ্ছে al baha. তো যারা সৌদি আরবে থাকেন এবং সৌদি আরবের সম্পর্কে ধারণা রাখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আলফারা কিংবা al baha, al baha শহরটা হচ্ছে অনেক সুন্দর একটা শহর এবং ঠান্ডা একটি শহর, যেখানে বারো মাস ঠান্ডা থাকে। পাহাড়ি একটি এলাকা, পরিষ্কার পরিচ্ছন্ন একটি এলাকা। আর এই এলাকার আইন কানুনগুলোও কিন্তু খুব কঠিন। যারা এখানে আসবেন সবাই কিন্তু কাগজপত্র, গাড়ির কাগজপত্র ঠিক থাকলেই আসবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন আছে।
খুব সুন্দর একটি এলাকা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারছি বলে আমার খুব ভালো লাগছে। আমরা অনেক অনেক উপরে চলে আসছি, আর সামান্য কিছু উপরে গেলেই কিন্তু আমাদের উপরে ওঠা শেষ হয়ে যাবে। তবে উপরে ওঠা শেষ হলেই যে আপনার রাস্তা, আঁকাবাঁকা রাস্তা কিংবা ঢালু রাস্তা শেষ হয়ে যাবে সেটা কিন্তু না। উপরে ওঠার পরেও কিন্তু রাস্তাগুলো এরকম। যারা সৌদি আরবে আসতে চান এবং সৌদি আরবের ভিসা সম্পর্কে তথ্য পেতে চান তারা কমেন্ট করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর যারা এই অঞ্চলে ঘুরতে আসতে চান দূর থেকে তারাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। আর এখন কিন্তু হজে আসলে সৌদি আরবের সম্পূর্ণ সব জায়গায় ঘুরে বেড়ানো যায়। তিন মাসেরও কিন্তু ওমরা ভিসা রয়েছে এবং দেড় মাসেরও ওমরা ভিসা রয়েছে। তো আপনারা যে কেউ আসতে পারেন এবং সৌদি আরবের যে কোনো জায়গায় ঘুরতে পারেন, ট্যুরিস্টে আসতে পারেন। যদি আপনার কেউ সৌদি আরবে থাকে তাদের ভিসার মাধ্যমে আপনি ট্যুরিস্ট ভিসা পেতে পারেন সৌদি আরবে। তো দেখেন আমরা অনেক অনেক উপরে চলে আসছি, এখনও আরও কিছুটা বাকি আছে। যাওয়ার পরে আমি আপনাদেরকে সেই শহরের দৃশ্যগুলো দেখাবো। দেখেন আঁকাবাঁকা রাস্তা, পাহাড় থেকে একটু এদিক সেদিক হয়ে গেলে নিচে পড়ে গেলে কিন্তু অবস্থা সম্পূর্ণ শেষ। গাড়ির অবস্থা যেমন শেষ, ঠিক তেমনি কিন্তু মানুষের অবস্থা কি হবে সেটা তো আপনারা ভাবতেই পারতেছেন। চতুর্পাশে পাথরের পাহাড়, মাটি নাই বলতে গেলেই চলে। দেখেন শুধু পাথর আর পাথর, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু পাথর। বিশাল বড় বড় পাহাড়, কোথাও উঁচু কোথাও নিচু, দেখার মতো দৃশ্য। আমি আপনাদেরকে প্রায় ভিডিওতেই বলে থাকি, আমাকে অনেকে প্রশ্ন করে, ভাইয়া আপনি কি ভিডিও বানানোর জন্য এই অঞ্চলগুলোতে ঘুরে বেড়ান? আপনি কি এই ভিডিও বানানোর জন্য এই পাহাড়ে যান, ঘুরে বেড়ান নাকি? আমি বলি যে না ভাই, প্রায় ভিডিওতে আমি বলি আমি যেখানে থাকি। আচ্ছা আমি আগে বলে নিই, আমি কিন্তু এখন সমতল ভূমিতে চলে আসছি। আর সামান্য একটু হলেই আমরা সমতল ভূমি। তবে সমতল ভূমি বলতে সমতল ভূমি সেটা না, আমার আগাবা যে রাস্তা, সেই আগাবা রাস্তাটা কিন্তু শেষ হয়ে গেছে। আগাবা হচ্ছে যেখানে উপরে ওঠা নামার রাস্তা, সেটাকে আগাবা বলা হয়। তো সেই জিনিসটা শেষ, এখন আমরা শহরে চলে আসছি। আর এখানে আপনারা ভাববেন যে শহরে আসার পরে হয়তো সমতল ভূমি, না, এখানেও কোথাও নিচে কোথাও উপরে আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ে নিচে সব কিছু মিলিয়ে কিন্তু এই শহরটা। আপনারা দেখতেই পারছেন এই পাহাড়ের আনাচে কানাচে যে বাড়িঘরগুলো, সেখানে যেতে হলে কিন্তু কোথাও উপরে কোথাও নিচে, ঠিক এরকম। তো এখন আমরা যাচ্ছি কাস্টমারের বাসায়, সেখানে যাওয়ার পথে আপনাদেরকে আমি ভিডিও শেয়ার করছি। যেই কথাটা বললাম আমি যে না, আমি ভিডিও বানানোর জন্য আমার এই অঞ্চলগুলোতে যেতে হয় না, কারণ হচ্ছে আমি যেদিকে যাই সেদিকেই এরকম পাহাড়। কারণ আমি যে অঞ্চলে থাকি সেই অঞ্চল কিংবা এইরকম যে শহর কয়েকটা, যেমন আভা, al baha, আলনামাজ, তারপর সেত্তালালায়া, এই সমস্ত এলাকাগুলোতে শুধু পাহাড় আর পাহাড়। যেমন তায়েফে আছে, আমি কিন্তু ঠিক কাছাকাছি, এই শহরগুলোর খুব কাছাকাছি এবং সব কিছু মিলিয়ে যেমন আমার পশ্চিমে গেলে আপনার al baha district, আমার দক্ষিণে গেলে আভা ডিস্ট্রিক্ট, তারপর গমফুদা হচ্ছে আমার পূর্ব পাশে, দক্ষিণ পাশেও আমার পাহাড়, তারপরে আপনার অন্য পাশে রয়েছে তায়েফ। সব কিছু মিলিয়ে কিন্তু আসলে পাহাড়ি একটি এলাকা। আমি যেদিকে যাই, যেদিকে তাকাই সেদিকে আমার এই রকম দৃশ্য, হ্যাঁ, এবং এরকম অবস্থা। আমি দোকান থেকে বের হলে আমার এরকম পাহাড়ি রাস্তা দিয়ে বের হতে হয়। আমি যদি বাসা থেকে বের হই তাহলেও আমাকে এরকম রাস্তা দিয়ে বের হতে হয়। কাস্টমার বাসায় গেলে এরকম রাস্তা দিয়ে যেতে হয়, কারণ আমার এই পাশে মরুভূমি নাই। মরুভূমিতে যেতে হলে আমার এখান থেকে প্রায় তিন ঘন্টা আড়াই ঘন্টার মতো সময় লাগে, তারপরে গিয়ে আমি মরুভূমি পাই। তাও এটা সমুদ্রের পাশে, আমি যেই পাশে থাকি সেই পাশে আরও বাকি যে তিন পাশ রয়েছে তিন পাশেই কিন্তু এরকম শুধু পাহাড় আর পাহাড়। আর বাংলাদেশের চেয়েও আভা ডিস্ট্রিক্ট বড়, তাহলে বুঝতেই পারতেছেন সৌদি আরবটা কত বড়। তো যাই হোক, আমাকে অনেকে প্রশ্ন করে এত ফাঁকা ফাঁকা বাড়িঘর কেন? শুধু মেন মেন কয়েকটা সিটি ছাড়া, যেমন জেদ্দা, জেদ্দাও কিন্তু অনেক ফাঁকা। হয়তো যেটা মার্কেট, ওই মার্কেটের মধ্যে একটু ঘনবসতি, বা মার্কেটের আশেপাশে কয়েকটা শহর রয়েছে সেখানে ঘনবসতি। কিন্তু সৌদি আরবে আমার দেখা মতে, জানা মতে কিন্তু সুব এরকমই হালকা কিংবা মানুষের এরকমই পরিবেশ, ঘনবসতি নাই এখানে। এই যে দেখেন এখন আমরা আবার নিচে নামছি, কোথাও উপরে উঠতে হবে, পাহাড়ের উপরে আনাচে কানাচে পাহাড়ের ওই পাশে দেখেন অনেক বাড়িঘর দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। আসলে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবসর সময় কাটাবেন এইরকম দৃশ্য দেখে, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আপনাদের বাচ্চাদেরকে দেখাবেন আমার এই ভিডিওগুলো। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকে নাচ গান দেখতে খুব ভালোবাসে, আসলে নাচ গান দেখার চেয়ে আমার মনে হয় এই দৃশ্যগুলো দেখা খুব ভালো এবং মন ফ্রেশ হয়ে যায়। আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করব।
যত দূর যাব এরকম দৃশ্য। এই যে আলফারা এলাকাটা, আলফারা এলাকাটা আমি এক সপ্তাহেও শেষ করতে পারবো না আপনাদেরকে দেখিয়ে। যদি বলি যে না, আমার খাওয়া দাওয়া সব কাজকর্ম সব বাদ, আমি শুধু এই আলফারা নিয়ে ভিডিও বানাবো, আলফারা রাস্তাঘাটগুলো আমি শেয়ার করব, আমি কিন্তু সেটাও সম্ভব হবে না এক সপ্তাহে। তো বুঝতেই পারতেছেন এই আলফারা এলাকাটা কত বড় হবে এবং খুব সুন্দর একটি এলাকা। আর al baha আপনারা শুনেছেন, যারা সৌদি আরব সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন al baha এবং তায়েফ খুব সুন্দর একটি এলাকা। তো ঠিক সেই রকমই কিন্তু এটা আলবাহারই একটা অংশ এবং al baha ডিস্ট্রিক্টেরই এই এরিয়াটা, এই এরিয়াটাও খুব সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাটে কোনো কাগজ কোনো ময়লা আপনারা পাবেন না। আর ঠান্ডা একটি এলাকা, দেখার মতো দৃশ্য, যেদিকে তাকাবেন সেদিকেই খুব দৃশ্য। এখানকার মানুষগুলোও খুব ভালো। আমার কাছে এই এলাকাটা অনেক অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর দৃশ্য দৃশ্য দেখা যাচ্ছে পিছনে, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু এরকম পাহাড় এবং কোথাও উঁচু কোথাও নিচু, কোথাও এই পাহাড়ের উপরেও কোথাও রয়েছে পানি, তারপর কোথাও সবজি চাষ হচ্ছে, হ্যাঁ, তারপর আপনার বাড়িঘরগুলো দেখার মতো, কোথাও ছাগল পালন, কোথাও গরু পালন এবং খেজুরের মাজরা, যেটা খেজুর বাগান, এগুলো করা হচ্ছে। অসাধারণ মেঘলা আকাশ, নীল আকাশ, সত্যি দেখার মতো দৃশ্য। পাহাড়ি অঞ্চলগুলো তে ঘুরে বেড়াতে আশা করি সবার ভালো লাগে। সৌদি আরবে যারা আসতে চান তারা এই অঞ্চলগুলোতে আসতে পারেন। যদিও গ্রাম এলাকা, আমার মতে খারাপ না, কারণ যারা শহরে আছে তাদের সাথেও আমাদের অনেক যোগাযোগ আছে। তাদের চেয়ে যারা গ্রাম অঞ্চলে আছে তারাও যে অনেকটা খারাপ আছে ঠিক সেই রকমটা কিন্তু না। তবে আমার জানা মতে শহর থেকে এই অঞ্চলগুলোতে অনেক মানুষ অনেক ভালো আছে। সব কিছু মিলিয়ে মন ফ্রেশ এবং চলাফেরা, কাজকর্ম সব কিছু মিলিয়ে কিন্তু এই অঞ্চলগুলোতে খুব ভালো আছে। তবে এই অঞ্চলগুলোতে আসলে নিজস্ব যদি লোক থাকে তাহলে কাজ পেতে কোনো সমস্যা নেই, কারণ গ্রাম অঞ্চল কাজের সংখ্যা খুবই কম, কোনো ফ্যাক্টরি তার নেই, তারপর বড় বড় কোনো কোম্পানি নেই। সেই জন্য দেখেন পাথর কেটে কেটে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, অসাধারণ দৃশ্য। এখানেও কিন্তু প্রচুর বাড়িঘর রয়েছে, অনেক মানুষের বসবাস এই আলফারা এলাকায়, অনেক অনেক। অন্যান্য জায়গা থেকে কিন্তু এই আলফারাটা অনেক বড় এবং অনেক মানুষের বসবাস। যদিও আপনারা বলবেন, অনেকে আমাকে প্রায় ভিডিওতেই কমেন্ট করে যে ভাইয়া এত ফাঁকা ফাঁকা বাড়িঘর, এত গ্রাম অঞ্চল কম কেন? হ্যাঁ, আরে ভাইয়া ফাঁকা ফাঁকা না, এই যে দেখেন পাহাড়, এই পাহাড়টার ওই পাশে কি আছে আমরা কিভাবে বলবো?
আর সৌদি আরবে তো প্রচুর পরিমাণে জায়গা পড়ে আছে, তো একটু ফাঁকা ফাঁকা তো হবেই। আর এই পাহাড়ে আমরা কোথাও যাচ্ছি পাহাড়ের নিচ দিয়ে, কোথাও যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের ওই পাশে, পাহাড়ের আর বিপরীত পাশে আরও বিভিন্ন রাস্তাঘাট, অনেক বাড়িঘর রয়েছে। আর আমরা যাচ্ছি এই তিনজন, আমি আছি এবং আমার সাথে আছে সুজন ভাই ড্রাইভিংয়ে, মাঝখানে আছে মুবাশ্বর ভাই। আমরা তিনজনই যাচ্ছি আজকে পর্দা লাগানোর জন্য। আর মুবাশ্বর ভাই কিন্তু ঘুম, যেখানে যায় সেখানেই ঘুমায়, গাড়িতে ঘুমায়, মাজরায় ঘুমায়, দোকানে ঘুমায়, গাড়ির মধ্যে, মানে সব কিছু মিলিয়ে কিন্তু ওনার খালি ঘুম আর ঘুম। দেখেন এখান থেকেও কিন্তু প্রচুর বাড়িঘর দেখা যাচ্ছে। আর পাহাড় দেখেন দূরে অনেক পাহাড়, এবং আমাদের পাশ দিয়েও কিন্তু পাহাড়, যেদিকে তাকাবো সেদিকেই পাহাড়। আর এখানকার ঘরবাড়িগুলো খুবই সুন্দর। দেখেন সামনে একটা মসজিদের কাজ হচ্ছে, নতুন একটা মসজিদের কাজ, মসজিদটা দেখতে খুব সুন্দর। এখানে চলাফেরার যে রাস্তাগুলো সেখানে কিন্তু বড় বড় মসজিদ করা হয়। আর এই মসজিদে আপনি রেস্ট নিতে পারবেন, এই মসজিদে ওয়াশরুম করতে পারবেন, মহিলা পুরুষের আলাদা নামাজ পড়া এবং ওয়াশরুমগুলো সব কিছু মিলিয়ে কিন্তু আলাদা, এবং সুযোগ সুবিধা কিন্তু সরকার দিয়ে থাকে এই হাইওয়ে রাস্তাগুলোর মধ্যে, এবং চব্বিশ ঘন্টা খোলা থাকে। দেখেন সামনের দৃশ্যটা কত সুন্দর, পাহাড়গুলো অসাধারণ। একটা গাড়ি নিচ থেকে উঠতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রচুর ঢাল, যেটা আসলে ক্যামেরার মাধ্যমে কেমনটা বোঝা যায় আমি জানি না। তবে আমরা এখন অনেক নিচে নামছি, আবার উপরে উঠতে হবে। এই শহরটা এইরকমই। আল্লাহ তাআলা এত সৌন্দর্য দিয়ে রেখেছে সৌদি আরবে, আলহামদুলিল্লাহ। আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আমি সাপোর্ট খুবই খুবই কম পাই, জানি না কেন, হয়তো আমার ভয়েস কিংবা আমাকে অনেকের ভালো লাগে না, কিংবা আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে না। তবে আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য, ভালো তথ্য দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলেই আমি দিতে পারবো, এবং আপনারা যদি আমাকে কোনো প্রশ্ন করেন তাহলেই কিন্তু আমি সেই মতো করতে পারবো। আর আমার ভুলগুলো যদি আপনারা ধরিয়ে দেন তাহলে আরও বেশি উপকৃত হব। উপরে একটা দেখা যাচ্ছে মাজরা, যেখানে সবজি চাষ হয়, একটা বাগান। তা আমি প্রায় সময় বাগানে, বিভিন্ন বাগানে, সবজি বাগান, ফলের বাগানে ঘুরে বেড়াই। আপনারা জানেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার এগুলো খুব ভালো লাগে, কারণ কৃষিকাজ এবং কৃষির সাথে যেই জিনিসগুলো সম্পৃক্ত আমার সেগুলো খুব বেশি ভালো লাগে। তো প্রবাসী আমি।